দালান ঘর? হে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর। হে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ভরা ধামে তুমি শুধু তুমি রবে পড়ে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ভরা ধামে তুমি শুধু তুমি রবে পড়ে। দেহের মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, দেহের মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির ভিতর। হে মন আমার, কেন বাঁধো দালান ঘর? হে মন আমার, কেন বাঁধো দালান ঘর? রূপে দেহ তোমার চরমর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চরমর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। বন্ধু বান্ধব আছে যত, মাতা পিতা শত শত, সকলই হবে সেদিন পর। হে মন আমার, কেন বাঁধো দালান ঘর? হে মন আমার, কেন বাঁধো দালান ঘর? রূপেরই গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা কত কি যে রাজকী পোশাক। যেদিন প্রাণ পাখি যাবে সবই পড়ে রবে, প্রাণ পাখি যাবে সবই পড়ে রবে, পড়ে রবে মাটির ভিতর। হে মন আমার, কেন বাঁধো দালান ঘর? হে মন আমার, কেন বাঁধো দালান ঘর?